আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি নিমতলি পোল্ট্রি মার্কেটে। আপনারা জানেন যে ঢাকার সর্ববৃহৎ পাইকারি পোল্ট্রি মার্কেট এই নিমতলি পোল্ট্রি মার্কেট। এখানে সব ধরনের মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, কোয়েল পাইকারি এবং খুব সস্তা দামে পাওয়া যায়। আমি এই মার্কেটে আছি, আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব আজকে এখানে যেগুলো কালেকশন আছে সেগুলোর বয়স এবং বর্তমান বাজার দর, সাথে সাথে বিক্রেতাদের মোবাইল নাম্বার জানিয়ে দেবো যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা জানেন যে এই মার্কেটটি প্রতিদিন ভোর পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে এবং নিয়মিত বেচা কেনা হয়। এই মার্কেটটি বঙ্গবাজারের অপোজিটে এবং ফায়ার সার্ভিস হেডকোয়ার্টারের ঠিক পাশেই অবস্থিত। এখানে আপনারা আসলে পারে একেবারে ভোর পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত যে কোনো সময় আসলে পারে এখান থেকে আপনারা যে কোনো ধরনের মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, কোয়েল এগুলো নিতে পারবেন। তো চলুন আমরা দেখি আজকে কি কি কালেকশন আছে এবং কোনটার কি দাম এবং সাথে সাথে বিক্রেতাদের মোবাইল নাম্বার জানে জেনে নিই। মামাকে এগুলো কিনলেন এখান থেকে?
হ্যাঁ কিনলাম।
আচ্ছা আচ্ছা, আপনি কি ব্যবসা করেন?
হ্যাঁ হ্যাঁ ব্যবসা
আচ্ছা, এইখান থেকে কি প্রতিদিনই মাল কেনেন?
প্রতিদিনই।
এখান থেকে মাল কেনেন? হ্যাঁ, প্রতিদিনই মাল কেনেন।
হ্যাঁ মা, প্রতিদিনই মাল কিনি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি মাল কিনছেন? এটা জিরো বাচ্চা কিনছেন?
এটা জিরো বাচ্চা, সাদা বাচ্চা, কক সাদা কক।
এটা এটা কক বাচ্চা। এগুলো আজকের পাইকারি বাজার কত হয়ে গেল?
পাইকারি বাজার বারো টাকা গেছে।
বারো টাকা। আজকে মনে হয় দাম একটু কম, হ্যাঁ
দাম আজকে কম না, কালকেও এইরকমই আছে।
এইরকমই ছিল।
হুম,
এগুলো আপনারা কত করে বিক্রি করবেন?
আমরা বিশ টাকা বিক্রি করব।
বিশ টাকা। কি হাটে বসে বিক্রি করেন না ফেরি করে?
এই হাটেও বসি, হেরিও করি, হাটে হাটে বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা সোনালির বাচ্চা,
এটা হলো টাইগারের বাচ্চা।
টাইগারের বাচ্চা। আচ্ছা আচ্ছা, এগুলো আজকে কত কত করে গেল পাইকারি?
হুম, পাইকারি আশি টাকা গেছে,
আশি টাকা। আপনার সেলস কত করে হবে?
একশো টাকা পিস।
একশো টাকা পার পিস, তাই না?
হুম, ডিমও কিনলাম
আচ্ছা, ডিমও কিনলেন? ডিম কত করে সহ গেল আজকে?
তিনশো দুইশো আশি টাকা শো গেছে।
দুশো আশি টাকা সহ।
হুম হুম, দুইশো আশি।
আপনারা আপনারা কত করে সহ বিক্রি করেন?
আমরা চারশো টাকা বিক্রি করি।
চারশো টাকা, তাই না?
হুম, হ্যাঁ, ষোলো টাকা হলো এইভাবে।
মানে ষোলো টাকা হালি বিক্রি করেন। আপনার তো এক হালি দুই হালি এইভাবে ডজন ধরে ডজন ধরে বিক্রি করেন।
হুম,
আচ্ছা আচ্ছা। তা স্যার এই কোথায় বাসা কোথায়?
বাড্ডা।
বাড্ডা।
হুম,
এই হোম ডিস্ট্রিক্ট কোথায়? দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি কিশোরগঞ্জ,
কিশোরগঞ্জ। কোন থানা?
করিমগঞ্জ থানা।
করিমগঞ্জ।
হুম, নবাইদ।
করিমগঞ্জ কোন জায়গায় বাড়ি? নোবায়েদ। আচ্ছা আচ্ছা, করিমগঞ্জ এর আগে আমি ছিলাম, আমি চাকরি করতাম, কেয়ারে চাকরি করতাম।
হ্যাঁ,
ওকে কাকা, নাম কি কাকার?
আরজুঙে।
আর জমি। হ্যাঁ, ওকে কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে আপনাদের দোয়ায়।
আচ্ছা, এই দোকান তো আপনার, তাই না?
জি,
এই দোকান আপনার। নিমতলিতে কতদিন ব্যবসা করেন?
এটা পাঁচ বছর।
পাঁচ বছর। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। এটা হলো এগুলো হলো ফার্মের বাচ্চা, বয়স কতদিন?
জি জি, বয়স হলো সাতাইশ দিন।
সাতাইশ দিন। পাইকারি বাজারটা কত হচ্ছে আজকে?
পাইকারি বাজার চলছে এটা পার পিস হলো আপনার একশো পঁচিশ টাকা পার পিস।
একশো পঁচিশ টাকা পার পিস, একশো পঁচিশ টাকা আজকের বাজার দর হচ্ছে। আচ্ছা আচ্ছা, এটা কি মুরগির বাচ্চা?
এটা হলো সোনালী মুরগি বাচ্চা।
ওইটা ওইটা ঢুকাই ফেলে। এটা হলো সোনালী মুরগির বাচ্চা।
জি,
এটা পাইকারি বাজার দর আজকে কত হচ্ছে?
এটা পাইকারি আছে সত্তর টাকা।
সত্তর টাকা পাইকারি যাচ্ছে আজকে। আচ্ছা, সেটা হলো সোনালী।
জি না, অরিজিনাল সোনালিটা, একবার অরিজিনালটা।
সোনালী কি হাইব্রিডটা? অরিজিনাল, একবার অরিজিনাল সোনালী। তার মানে আপনাদের সাথে যোগাযোগ করলে অরিজিনাল সোনালী দিতে পারবেন? হ্যাঁ, অরিজিনাল সোনালী দিতে পারবেন।
জি
এগুলো তো সোনালী,
জি জি, এটা সোনালি, এটা সোনালি, এটা সোনালি।
এটাও সোনালী, এটা সোনালী, এটাও সোনালী। আচ্ছা আচ্ছা, কোয়েল, এটা কি পুলেট কোয়েল?
হ্যাঁ, এটা আমার কোয়েল।
আচ্ছা, পুলেট কোয়েল।
হ্যাঁ, এটা
এটা এটা আজকে পাইকারি বাজার দর কি যাচ্ছে?
এটা পাইকারি দর আছে পার পিস হলো আপনার পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
বের হয়ে গেল। পার পিস পঁয়ত্রিশ টাকা। এটা বয়স কয়দিন হবে?
বয়স হলো সাতাইশ দিন, আঠাইশ দিন।
সাতাইশ দিন, আঠাইশ দিন। পার পিস হলে পঁয়ত্রিশ টাকা, মানে সত্তর টাকা জোড়া। শুধু মেয়ে নিলে কি এই দামই?
জি জি, না একই দাম, ঘুরে ঘুরে দিতে আর কি।
শুধু মেয়ে নিলে পরে একই দাম? হ্যাঁ,
মেয়ে নিলে পাঁচ টাকা বেশি নেই, আবার মাঝে মাঝে একই দাম রাখি।
একই দামও রাখেন। এটা আলোচনা সাপেক্ষে আলো।
এটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভাইয়ের সাথে যোগাযোগ করলে মুরগি, কোয়েল এগুলো পাইকারি দিতে পারবেন।
সবকিছু ইন্দিরা বাচ্চা সহ।
ঢাকার ঢাকার বাইরে থেকে কেউ যদি যোগাযোগ করে ডেলিভারি দিতে পারবেন?
জি আলহামদুলিল্লাহ।
দিতে পারবেন।
কোয়েল পাখি, কোয়েল পাখি, লাভবার্ড পাখি, ঘুঘু পাখি, টিয়া পাখি, খরগোশের বাচ্চা, ইঁদুরের বাচ্চা, সমস্ত কিছু আমাদের এখানে বিক্রি হয়।
মানে পাখি এবং পোল্ট্রি আইটেম সবই পাওয়া যায়।
জি,
আচ্ছা, zero one seven three
zero one seven three two one nine three two eight one.
two one nine three two eight one.
জি।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। দর্শক মন্ডলী, আমি এই মুহূর্তে আছি সাদত ভাইয়ের দোকানে। আপনারা জানেন যে এই নিমতলি পোল্ট্রি মার্কেটের একজন প্রতিষ্ঠিত এবং বিশ্বস্ত ব্যবসায়ী সাদত ভাই। এবং এই যে মামাকে আপনারা চিনে থাকবেন, এই মামারই ছেলে হলো সাদত ভাই। মামাও দীর্ঘদিন ধরে, মামা কত বছর ব্যবসা করেন এখানে? এক যুগ, তার মানে বহুদিন ধরে। তো ওনারই ছেলে, তারা এই মার্কেটে বিশ্বস্ত ব্যবসায়ী। এখান থেকে এ পর্যন্ত পুরো দোকানি সাদত ভাই যে কালেকশন গুলো আছে আজকে দেখানোর জন্য চেষ্টা করবো, আমাদের সাথে থাকবেন। ভাই প্রথমে কি দেখাবেন?
ভাই এখানে আছে কিছু কাদারনাথ আর তিতি মুরগি।
আচ্ছা, কাদারনাথ গুলো বয়স কতদিন হবে ভাই?
কাদারনাথ এক মাস বয়স,
দাম কত আছে আজকে পাইকারি?
তিনশো আশি টাকা জোড়া।
আর কিগুলো তিতির
তিতি মুরগির জোড়া পড়বে হচ্ছে আপনার চারশো বিশ টাকা, দেড় মাস বয়স।
চারশো বিশ টাকা দেড় মাস।
জি।
আচ্ছা আচ্ছা, এরপর কি দেখাবেন?
গলা ছিলা মুরগি আছে হাইব্রিড সোনালি।
হাইব্রিড সোনালি, বয়স কতদিন হচ্ছে এটা ভাই?
জি, এর বয়স হচ্ছে আপনার সর্বোচ্চ বাইশ থেকে চব্বিশ দিন।
বাইশ থেকে চব্বিশ। এটা কি ভ্যাকসিন করা আছে?
ভ্যাকসিন দুটো কমপ্লিট করা।
দুটা কমপ্লিট। আজকের পাইকারি বাজারে কত আছে ভাই?
একশো দশ।
একশো দশ।
একশো দশ। এই হলো টার্কি।
জি, টার্কির বয়স এক মাস,
টার্কির বয়স কতদিন হয় ভাই? এক মাস। এটা কি ভ্যাকসিন করা আছে ভাই?
ফুল ভ্যাকসিন কমপ্লিট এটা।
Full vaccine complete.
জি,
এটা আজকে প্যাকেট বাজার কত আছে?
আজকে বাজারে চলতেছে এটা পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট টাকা।
এটা ওজন অনুযায়ী রেট হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা ওয়েট এখন কত আসছে?
এখন ওয়েট আছে আড়াইশো থেকে তিনশো গ্রাম।
আড়াইশো থেকে তিনশো গ্রামের ভিতর।
জি, এক মাস বয়স।
মানে বয়স আছে, ওজনটা ফ্যাক্টর বেশি, তাই না?
জি জি জি
এখন বয়স বেশি, ওজন আসলো না, সেটা তো দাম কেউ দিবে না, তাই না?
জি, না না, কারণ কাস্টমার দেখা যায় একটু ওয়েট না হলে বাচ্চা নিতে চায় না, ওই জন্য আমরা ওয়েট অনুযায়ী দাম নির্ধারণ করি।
আচ্ছা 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 আচ্ছা। এটা হলো পুরুষ, এগুলো সব পুরুষ হলো পুলেট কোয়েল।
পুরুষ কোয়েল। জি জি, পুলেট কোয়েল মেয়েও দেওয়া যাবে, ছেলেও দেওয়া যাবে, শুধু ছেলে মেয়ে দাম কম।
শুধু ছেলে নিলে কত করে?
শুধু ছেলে মেয়ে তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস।
জি,
আচ্ছা আচ্ছা। নিচের গুলো কিছু নেই, তিরিশ টাকা পার পিস।
সেম। জি, আর এভারেজ কোয়েলের মধ্যে যদি প্যারেন্টসের জন্য মেয়ে নেওয়া হয় তখন ওই ক্ষেত্রে দাম বেশি, চল্লিশ টাকা পিস পরে এক মাসে পিওর মেয়ে দেওয়া যাবে,
হ্যাঁ আচ্ছা, পিওর মেয়ে এক মাসের যদি একটা খামার করতে নিলে পরে সেটা চল্লিশ টাকা করে নিবে না, মানে ডিমের জন্য কেউ যদি করতে চায়।
দেওয়া যাবে। জি হ্যাঁ, আর জোড়া মিলা নিলে পঁয়ষট্টি সত্তর বাজার অনুযায়ী দাম। এটা টাইগার মুরগি।
আচ্ছা আচ্ছা। এটা টাইগার মুরগি, এটা কি অরিজিনাল টাইগার হবে ভাই?
জি জি, অরিজিনাল টাইগার। অনেকে মনে করে যে কালো ছিটছিট আছে দেখে টাইগার না, এমন না। টাইগার একটা কোয়ালিটি বাচ্চা আছে যেটা হচ্ছে আপনার শুধু লাল আর একবারে কালো হয়, আর আরেকটা বাচ্চা আছে এইরকম বাচ্চা বলে, কোম্পানি ভিত্তিক বাচ্চা এগুলা।
আচ্ছা হ্যাঁ, মানে সব কালার। আচ্ছা আচ্ছা। না এমনি এমনি তো টাইগার তো সব কালারেরই টাইগার হয়, টাইগারের তো কোনো।
অরিজিনাল টাইগারের সব কালার হয় না, যেমন এই প্যারাগনের বাচ্চাটা দুই থেকে তিনটা কালার হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি জি,
আর আফতাবের বাচ্চাগুলো কালো হয় শুধুমাত্র এরকম লাল আর শুধুমাত্র একবারে কালো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
এই পার্থক্যটা অনেকে বুঝে না, হাইব্রিড সোনালিও টাইগার মনে করে।
তাহলে এগুলো তো সব একই বয়সের একই রেটের,
জি, এই তিন খাঁচার মানুষের সব একই বয়সী, একই রেটে।
একই রেট।
দুই এটা আজকে বাজার দর যেতেছে একশো টাকা, বয়স হয়েছে আপনার বিশ দিন।
কত কত দিন বললেন আজকে রেট? হ্যাঁ, দুই দিন বয়স একশো টাকা মাজার দাম।
জি, হাইব্রিড সোনালি ছোট সাইজটা।
আচ্ছা, আর কোয়েল তো একই বয়সের কোয়েল। হ্যাঁ,
জি, এই যে হাইব্রিড সোনালি আছে,
হাইব্রিড সোনালি এটা বয়স কত দিন আছে?
এই বাচ্চার বয়স সতেরো দিন।
সতেরো দিন।
জি, সত্তর টাকা।
আজকে পাইকারি বাজারে কত? সত্তর টাকা পার পিস। হ্যাঁ, সত্তর টাকা পার পিস।
জি
হাইব্রিড সোনালি এক সাইজ বড়।
জি, এটা হচ্ছে আপনার তিনশো গ্রামের বাচ্চা। এগুলো অনেকে টাইগার মনে করে ফেলে, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা।
সোনালি কালার টাইগার কালার কখনো মিলবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কালার থেকে সোনালি আর টাইগারের পার্থক্য করা যাবে।
জি, এছাড়া পাও মোটা থাকে অনেক সময়, ষোলো গঠন গোল গাল থাকে, আর সোনালি গঠনটা থাকবে একটু লম্বা,
জি জি, আচ্ছা আচ্ছা, মানে টাইগারটা গোল হয় আর সোনালি একটু লম্বাতে হয়।
গোল গাল থাকে একটু, টাইগারের গঠনটা গোল হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জি জি,
এটা বাজার দর কত আছে আজকে পাইকারি?
এটা পঁচাশি টাকা পিস।
পঁচিশ পঁচাশি টাকা পার পিস। হ্যাঁ, পঁচাশি টাকা পার পিস।
পিস ডিমের রানী মিশরি ফার্মি,
ডিমের রানি মিশরি, মিশরি তো অরিজিনাল হবে একবার। হ্যাঁ,
অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট মিশরি ফার্মি এবং দেড় মাস বয়সের, এটা সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না, অর্ডার দিলে অর্ডার সাথে কাইনা দেওয়া যাবে।
এটা এটা হলো ভ্যাকসিন কমপ্লিট আছে?
ফুল ভ্যাকসিন কমপ্লিট করা এবং মরা থেকে বাইশে থাকবে, কারণ এগুলো ভ্যাকসিন কমপ্লিট তো একটু সুস্থ বাচ্চা আর একটু বড় হয়ে গেছে, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো।
জি আচ্ছা আচ্ছা, এগুলো আছে পাইকারি বাজারে কত আছে?
একশো পঞ্চাশ টাকা পার পিস।
একশো পঞ্চাশ। তার মানে উপরেও আছে, আছে অনেকগুলো কালেকশন আছে, অনেকগুলো কালেকশন আছে।
জি, অনেক বাচ্চা আছে। জি, মোরগ মুরগি দুটোই দেখে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এখানে এটাগুলো কি বাচ্চা?
এটা হচ্ছে হাইব্রিড সোনালি, আর হিউজ পরিমাণে গলা ছেলে কালেকশন আছে, হিউজ পরিমাণ
ওই তো এটা তো দেখাইলাম আমি, গলা ছিলা। গলা ছিলা বয়স কতদিন হবে?
গলা ছেলেটার বয়স হয়েছে আপনার চব্বিশ দিন, বাইশ থেকে চব্বিশ দিন, একশো দশ টাকা পার পিস পড়বে।
আচ্ছা, গলা ছিলাটা তো সোনালী জাত নাকি?
জি, সোনালি হাইব্রিড জাতটা।
সোনালী, সোনালী হাইব্রিড জাত। আচ্ছা আচ্ছা, তার মানে এখানেও কালেকশন আছে, অনেকগুলো কালেকশন আছে, অনেক কালেকশন আছে।
জি, অনেক কালেকশন আছে।
জিরো বাচ্চা আছে। তো দর্শক মন্ডলী অনেকে জিরো বাচ্চার জন্য কমেন্ট করে থাকেন যে জিরো বাচ্চা দরকার।
জি,
তো জিরো বাচ্চা এমনি ইনস্ট্যান্ট আপনার কাছে পাওয়া যায়, আবার অর্ডার দিলে পারে দেখুন আমার মতো করে।
জিরো বাচ্চা ইনস্ট্যান্ট পাবেন হচ্ছে সোনালিটা আর হচ্ছে আপনার কক বাচ্চাটা।
জি জি,
আর কক বাচ্চা আজকে রেট চলতেছে আপনার চোদ্দ টাকা।
চোদ্দ টাকা পার পিস। হ্যাঁ হ্যাঁ,
জি, ঢাকা বিজনেসের বাচ্চা। আর এছাড়া আমার কাছে পাবেন টাইগার, ব্রয়লার, সোনালি, সোনালি হাইব্রিড, গলা ছিলা, তিতি, টার্কি, সব কোম্পানির বাচ্চা।
জিরো বাচ্চা পাবে।
হ্যাঁ, জিরো বাচ্চা পাওয়া যাবে।
তো আপনার কাছে ব্রয়লারের বাচ্চা পাবে জিরো।
জি
আচ্ছা দর্শক মন্ডলী, আপনারা ব্রয়লারের জন্য কমেন্ট করে থাকেন যে ব্রয়লারের জিরো বাচ্চার জন্য, তো সে সাদাত ভাইয়ের সাথে যোগাযোগ করলে মানে ব্রয়লারের জন্য বাচ্চার জন্য কমেন্ট করে থাকে যে পাওয়া যাবে কিনা, তার মানে আপনার সাথে যোগাযোগ করলে পরে
জি হ্যাঁ, যে কোনো company, Kazi company, Kazi five hundred, Kazi লোমিট, সব বাচ্চাই পাওয়া যাবে।
দিতে পারবেন, তাই না?
জি,
আচ্ছা ভাই, তাহলে আপনার মোবাইল নাম্বারটা এবং ঠিকানাটা একটু জানাই দেন।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven four two five nine zero four five one.
Zero one seven four two five nine zero four five one.
জি, আর আমার ঠিকানা হচ্ছে গুলিস্তান বঙ্গ মার্কেটের অপর পাশে, যে কোনো লোকের জিজ্ঞেস করলে বলে দিবে পাখির দোকানগুলো কোন দিকে।
দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
ফজরের পর থেকে সন্ধ্যা সাতটা আটটা পর্যন্ত।
আচ্ছা, ফজর থেকে সন্ধ্যা সাতটা আটটা পর্যন্ত।
জি।
দোকান আছে নাকি আপনার? আমিন বাজারে দোকান আছে। আচ্ছা আচ্ছা, মানে ওখানে কি পাখি মুরগি আইটেমটা সবই পাওয়া যায় নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই মার্কেট থেকে নিয়মিত নিয়ে যান? প্রতিদিনই আসেন নাকি?
এই দু একদিন পর পর আসি।
দু একদিন পর পর। আচ্ছা ওকে ভাই, কি কেমন আছো? কি অবস্থা দোকানে ব্যবসা বাণিজ্য?
জি ভাই ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
ভিডিও দেখে কি ফোন দেয় লোকজন?
জি ভাই ফোন দেয়।
ফোন দেয়? আচ্ছা ঠিক আছে, যে আইটেম গুলো আছে একটু আজকে দেখাবো দর্শকদের উদ্দেশ্যে। কি দেখাবো প্রথমে?
টাইগার দেখেন।
তো দর্শক মন্ডলী, এটা হলো এই ছোট ভাইয়ের দোকান, আপনারা দেখতে পাচ্ছেন এই যে দোকান। তো এখানে যে তার আইটেম গুলো আছে সেগুলো দেখাবো, আমাদের সাথে থাকো। এটা হলো টাইগার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, টাইগার।
জি ভাই টাইগার,
টাইগারের বয়স কতদিন হবে এটা?
আঠারো দিন বয়স হবে।
আঠারো দিন বয়স হবে।
জি,
আর এটা কি ভ্যাকসিন করা আছে?
ভ্যাকসিন করা ভাই।
আজকের বাজার দর কত হচ্ছে?
আজকে বাজার দর একশো টাকা পার পিস।
একশো টাকা পার পিস। হ্যাঁ, একশো টাকা পার পিস।
জি,
আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাবা?
এটাও টাইগার, হ্যাঁ, নিচেও টাইগার, এগুলো টাইগার।
জি টাইগার।
হ্যাঁ, তার মানে টাইগারের প্রচুর আমদানি আছে তোমাদের কাছে, তাই না?
জি সবই টাইগার এগুলো।
দিতে পারবে।
জি জি গলা ছিল সোনালী হাইব্রিড।
এগুলো কি বয়স না সোনালী হাইব্রিড। এটার বয়স কতদিন আছে?
এটার বয়স এই বিশ দিন কি আঠেরো দিনই।
বিশ দিন আঠারো দিন। এটার আজকে পাইকারি বাজারে কত আছে?
এটা আজকে পাইকারি বাজার একশো দশ টাকা পার পিস।
একশো দশ টাকা পার পিস। হ্যাঁ, একশো দশ টাকা পার পিস।
জি
আচ্ছা, তারপরে হলো
ফার্মি আছে, মিশরি ফার্মি বড়।
মিশরি ফার্মে, এটা সাইজ বড়। বয়স কতদিন চলছে?
জি এটার বয়স চলতেছে মনে হয় বাইশ দিন।
বাইশ দিন।
জি এইটা আজকে পাইকারি একশো তিরিশ টাকা পার পিস চলতেছে।
তাহলে আজকে পাইকারি বাজারে কত? একশো তিরিশ টাকা পার পিস। হ্যাঁ, একশো তিরিশ টাকা পার পিস।
জি
তারপরে আর কি আছে?
তো কোয়েল পাখি আছে।
ও, এগুলো কি?
কোয়েল পাখি টাইগার।
এগুলো কি টাইগারই?
জি টাইগারই।
এগুলো টাইগারই। এটা হলো প্লেট কোয়েল। হ্যাঁ, প্লেট কোয়েল।
জি বুলেট কোয়েল।
এটা বয়স কতদিন চলছে আজকে?
এই পঁচিশ দিন।
পঁচিশ দিন।
জি
আজকে আজকে পাইকারি বাজারে কত?
আজকের পাইকারি বাজার পঁয়ষট্টি টাকা জোড়া বেচতেছি।
পঁয়ষট্টি টাকা জোড়া।
জোড়া। জি
হ্যাঁ, পঁয়ষট্টি টাকা জোড়া। শুধু মেয়ে নিলে
শুধু মেনে নিলে চল্লিশ টাকা পার পিস।
চল্লিশ টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই তো আইটেম। হ্যাঁ,
জি এই তো আইটেম।
ছোট পাম, এটার বয়স কতদিন চলছে?
এটার বয়স এই ষোলো দিন।
ষোলো দিন।
জি
আর কি আজকে পাইকারি বাজারে কত?
আজকের পাইকারি বাজার আজকে পঁচাত্তর টাকা পার পিস।
পঁচাত্তর টাকা পার পিস। হ্যাঁ, পঁচাত্তর টাকা পার পিস।
Per piece. জি
হ্যাঁ, মোবাইল নাম্বারটা বলো।
zero nine one one double three four six three nine two.
Zero one nine one double three four six three nine two. তো।